প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম ময়মনসিংহে কৃষি বিশ্ববিদ্যালয়ের উত্তর পাশে ময়মনসিংহ জংশনের মাঝখানে কেওয়াটখালী ভাইরাল ব্রিজে। যে ব্রিজের আপনারা নাম শুনছেন, কোনো সময় ব্রিজ দেখেন নাই, সেই ব্রিজটি দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। এটি হলো কেওয়াটখালী ভাইরাল ব্রিজ। এই যে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, বন্ধু বান্ধব নিয়ে আসছি এখানে ঘোরার জন্য, সেই সুবাদে ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। এটি হলো ময়মনসিংহ কেওয়াটখালী ভাইরাল ব্রিজ। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হলো Kewatkhali rail viral bridge. এটা হলো রেল লাইন। একটা বিশাল বাঘ আছে, বিশাল বড় বাঘ, মানে রেল লাইনের একটি বাঁকা আছে, বিশাল বড় বাঁকা, যা আপনাদেরকে চিত্রটা দেখাচ্ছি। এই যে আমার বন্ধু নামছে। এখন নিচের দিকে নেমে যাব, যার জন্য পাহাড় থেকে যেমন পাহাড় থেকে নামতেছি, পাহাড় থেকে যেমন নামতেছি, পাহাড় বিশাল বড়, দৌড় দিয়ে নামতে হয়, দৌড় দিয়ে নামতেছি। এই আল্লাহ, এই আল্লাহ, এই নেমে গেছি। ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই হলো সেই ব্রিজ।